জাহাজের প্লেট ফাইভ মিলি মোটা, জাহাজের প্লেট যেগুলো জাহাজ তৈরি করা হয়।
জাহাজের প্লেট, মানে যে দুই হাজার তেইশের ভাইরাল, দুই হাজার পঁচিশেও চলতেছে।
জি, দুই হাজার তেইশ সাল। জি
লেখার জন্য কি আবার কোনো চার্জ আছে?
না, এক্সট্রা কোনো চার্জ নেই। স্কোয়ার ফিট নিলে পনেরোশো টাকা square feet, colour free, fitting free. আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনার হলো নয়শো টাকা স্কোয়ার। এগুলো অরিজিনাল চায়না শিট, এগুলো আপনার দেখা যায় পঞ্চাশ ষাট বছর কিছু আপনার তিন ফিট বাই আপনার সাত ফিট, এটার দাম আসে সাড়ে চার হাজার টাকা। খোদাই করে লাগাতে হবে স্টিল ট্যাগ ওয়ান পয়েন্ট five, এগুলো আপনার বাইশশো টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। বাড়ির মেইন গেট laser cutting এবং গোল্ডেন, মানে ভাইরাল।
জি laser cutting, জি জি গোল্ডেন এস এস ভাইরাল
আচ্ছা, আপনার কাছে বাড়ির যে যে ধরনের গেট করতে চায় করতে পারবে।
করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে যেটা দেখতেছিলাম এটা কয় ফিট বাই কয় ফিট?
জি এটা হলো সাড়ে সাত ফিট বাই সাত ফিট।
কোথায় যাচ্ছে?
জি এটা যাবে হলো আপনার কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
আবদুল্লাপুর।
জি জি এটা হলো রহিম ভাইয়ের বাড়িতে যাবে।
কার বাড়িতে? কত মিলি প্লেট দিচ্ছেন?
জি এটা হলো জাহাজের প্লেট ফাইভ মিলি মোটা, জাহাজের প্লেট যেগুলো জাহাজ তৈরি করা হয়।
জাহাজের প্লেট, মানে যে যে জাহাজ সমুদ্রে চলে, নোনা পানির ভিতরে কিছুই হয় না, সেই প্লেট দিয়ে হচ্ছে গেট করা।
জি কিছুই হয় না, হ্যাঁ জি
তার মানে কি বাড়ির সামনে রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
বৃষ্টিতে ভিজবে কিছু হবে না ইনশাল্লাহ।
বাহ, উপরে হচ্ছে লিখে দিয়েছেন, আরবিতে দোয়া লেখা আছে
হ্যাঁ ও জি ওপরে ডান পাশে হলো আল্লাহ, তারপর বিসমিল্লাহ রহমান রহিম, তারপর মোহাম্মদ, তারপর আবার আল্লাহ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আবার মোহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে এভাবে যে লিখে নিচ্ছে, এই লেখার জন্য কি আবার কোনো চার্জ আছে?
জি না, এক্সট্রা কোনো চার্জ নেই, আপনি যে কোনো নাম ইনশাল্লাহ আপনার রেফার করেন, ওইভাবে আমরা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কয়েকটা গেট দেখাবো, সাথে কিছু গেট তৈরিও হচ্ছে, আমরা জানাবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন।
জি জি জি
এই গেটটা যাচ্ছে হচ্ছে কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
জি জি আব্দুল্লাহ,
আচ্ছা, এই যে যে কালারটা দিচ্ছেন, যে বাড়ির সামনে এরকম একটা গেট থাকবে, মানে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে, সামনে দিয়ে যে হাইটা যাবে তাকায় থাকতেই হবে।
জি জি বেড়ে যাবে ইনশাল্লাহ, টাকায় থাকতে হবে ইনশাল্লাহ। জি
এই গেট ফিটিং এর জন্য আবার চার্জ কত?
জি এটার জন্য মদিনা এন্টারপ্রাইজ থেকে ইনশাল্লাহ কালার ফ্রি, ফিটিং ফ্রি এবং ডেলিভারি যে কস্ট আছে এটার ফিফটি পার্সেন্ট ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। কত মিলি প্লেট দিচ্ছেন?
জি এটা ফাইভ এম এম মোটা প্লেট এবং কি দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা, চোদ্দো কেজির মোটা বক্স।
বা খরচ পড়বে কেমন?
জি এটা আপনার সাত ফিট বাই সাড়ে সাত ফিট, এটা খরচ আসবে আপনার হলো আটাত্তর হাজার দুশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা,
আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকায় কমপ্লিট
পঞ্চাশ টাকা কমপ্লিট। হ্যাঁ আবার যদি এক্সট্রা আপনার অটোলক নিতে চান তাহলে এক্সট্রা পঁয়ত্রিশশো টাকা পে করতে হবে যে অটোলকের জন্য।
অটোলকের জন্য। বা আর স্কোয়ার ফিটে নিলে?
স্কোয়ার ফিট নিলে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
এইটা আরেকটা ডিজাইন ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি এটা হলো আপনার পাশে হলো সাত ফিট এবং উচ্চতা হলো সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট।
সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
হ্যাঁ জি এটা যাবে হলো গাজীপুর, এটা যাবে হলো মান্নান ভাইয়ের বাড়িতে।
কোথায় যাচ্ছে? গাজীপুর। কার বাড়িতে যাচ্ছে? মান্নান ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি জি five minute plate, fitting free ইনশাল্লাহ,
যাক, এটাও five milli plate, colour free, fitting free. গাজীপুর যেতে চার পাঁচজন লোক যে ফিটিং করতে হবে, এর জন্য কোনো চার্জ নেই।
কোনো চার্জ নেই ইনশাল্লাহ।
এগুলো নিলে কেমন খরচ পড়বে?
যে এগুলো নিলে ফাইভ মিনিট দিয়ে আপনার পনেরোশো টাকা স্কোয়ার ফিট, সাড়ে সাত ফিট বাই আপনার হলো সাত ফিট, আপনার এটার দাম আসবে হলো আটাত্তর হাজার দুই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কমপ্লিট।
আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকায় কমপ্লিট।
হ্যাঁ ছুতেও হবে না ইনশাল্লাহ, ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আমার ধরতেও হবে না, ছুতেও হবে না, আপনি যেই ফিটিং করে দিয়ে আসবেন। বা আর এই পাশেই দেখতেছিলাম ভাই ভাইরাল, দুই হাজার তেইশের ভাইরাল, দুই হাজার পঁচিশেও চলতেছে।
জি, দুই হাজার তেইশের। জি, এটা হলো সাত ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? সাত বাই সাত, গোল্ডেন এসএস।
জি, গোল্ডেন এসএস, হ্যাঁ,
যারা চায় যে আর রং করার ঝামেলায় যাব না, এই রংগুলা কি টেকসই হবে তো?
ঝামেলা যাবো না, হ্যাঁ। জি, এগুলো অরিজিনাল চায়না শিট, এগুলো আপনার দেখা যায় পঞ্চাশ ষাট বছর কিছু আপনার দশ বছরের কালার দেখা যায় লিখিত ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
গোল্ডেন কালারের এসএস নিতে চাইলে কেমন খরচ পড়ে?
জি, এগুলো দেখা যায় আপনার কয়েকটা মাল আছে, যেমন আপনার one point five, one point two, one M M. আপনার যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে চান প্রত্যেকটা মাল খোদাই করে লাগাতে হবে। স্টিল ট্যাগ ওয়ান পয়েন্ট five, এগুলো আপনার বাইশশো টাকা স্কোয়ার ফিট। আবার যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে নিতে চান তাহলে দুই হাজার টাকা স্কোয়ার ফিট। আবার যদি আপনি দেখা যায় পিসের শীট ছাড়া ওয়ান পয়েন্ট টু দিয়ে নিতে নিতে চান তাহলে আঠারোশো টাকা স্কোয়ার ফিট। যদি আপনি ওয়ান এম দিয়ে নিতে চান তাহলে ষোলোশো টাকা স্কোয়ার ফিট আপনি নিতে পারবেন। প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে, ওই কোনায় ওই কোনায়, তারপরে যে এখানে জায়গায় জায়গায় লেখা থাকবে, আপনি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
One point one point five M M, এটা পড়তেছে কত দাম?
One point five M M. জি জি, এটা হলো অটোলক সহ সাত ফিট বাই সাত ফিট, এটা দুইটা পাল্লা, সাথে একটা মিনি পাল্লা দেওয়া আছে। এটার দাম এক লাখ সাত এক লাখ এগারো হাজার আটশো টাকা,
এক লাখ এগারো হাজার আটশো টাকায় কমপ্লিট, টেকসই এবং মজবুত।
আটশো টাকা কমপ্লিট, হ্যাঁ, মজবুত, হ্যাঁ।
অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, সৌদি, দুবাই, অস্ট্রেলিয়া বা ফ্রান্স, জার্মানি, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে না, সন্ধ্যার পরে গেট লক করব যাতে চোর বা ডাকাতের বা পাইসো এটা ভাঙতে না পারে।
জি জি জি, ভাঙতে না পারে, হ্যাঁ, অবশ্যই অনেক টেকসই ইনশাল্লাহ।
এগুলা সেরকম শক্তপোক্ত, টেকসই। বাহ, এখানে নিচে চলতেছে রাজকীয় রাউন্ড।
জি, এটা হলো বাংলার জাতীয় গেট তৈরি করা হচ্ছে, এটা বাংলার জাতীয় গেট বলা হয়। এটা এক ভাই অর্ডার করছে, ময়মনসিংহ যাবে এই গেটটা, ময়মনসিংহ, হ্যাঁ।
আচ্ছা, এটা যাচ্ছে ময়মনসিংহে। আচ্ছা, কমপ্লিট হোক, আমরা দেখাবো। এই পাশে হচ্ছে দেখতেছিলাম আরো কিছু গেট বা দরজা আছে।
জি, এখানে একটা গেট আছে, এটা এটা যাবে আব্দুল রহিম ভাইয়ের বাড়িতে, এটা ওনার গেট এবং কি ছাদের গেটটা আমাদেরকে অর্ডার করছে। এই গেটটার দাম আপনার পড়ছে তিন ফিট বাই আপনার সাত ফিট, এটার দাম আসে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ কমপ্লিট।
সাড়ে চার হাজার টাকা কমপ্লিট। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। পাশেই দেখতেছিলাম কলস ডিজাইনের এস এস এর railing,
জি জি, এগুলো আমাদের এখানে হিউজ পরিমাণ আমাদের অর্ডার আছে। এখানে পিছনেও এটার কাজ চলতেছে। এটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকা আর ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো যাবে হলো আপনার গাজীপুর। জি
গাজীপুরে যাচ্ছে। আচ্ছা, আর পাশেও দেখতেছি লেজার কাটিং এর কিছু গেট আছে, মানে যারা যে গেট করতে চায় আপনারা করে দিতে পারেন
জি, যে করে ওই সাইডে গিয়ে দেখেন বাইরে একটা গেট আপনার ওই যে কালারের কাজ চলতেছে, ওটিকট মারা হয়েছে, ব্ল্যাক কালার মারা হয়েছে। পর্যায়ক্রমে এটা কয়েক ধাপে রং করা হবে, এটা সম্পূর্ণ স্প্রে মেশিনের মাধ্যমে করা হয়, লেজার কাটিং, হ্যাঁ।
লেজার কাটিং এর।
এখানে ব্ল্যাক কালার এবং সামনে ওটিকট মারা হয়েছে, এটার পরে আবার আপনার গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার আবার ব্ল্যাক কালার মারা হবে,
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে হচ্ছে কয়েক ধাপে ধাপে কালার করা হয় যাতে টেকসই হয়।
কয়েক ধাপে ধাপে কালার হয়। এই যে যেরকম এই যে এটা এটা আপনার ওটিকট মারা হয়েছে, ব্ল্যাক কালার মারা হয়েছে, এখন গোল্ডেন কালার মারা রাখছে, আবার এক ধাপে ব্ল্যাক কালার মারা হবে,
আচ্ছা, এরপরে আবার ব্ল্যাক মারা হবে।
ব্ল্যাক মারা হবে, হ্যাঁ।
বাহ, এইভাবেই হচ্ছে আপনারা গেটগুলোরে ফুটায় তোলেন।
আমরা ফুটাই তুলি কালার সম্পূর্ণ, মানে কালার যাতে কোনো ক্ষতি না হয়, কালার যাতে সমস্যা না হয়, প্রায় ছয় সাত বছর কালারটা থাকে, ওইভাবে আমরা কালারটা করে দিই।
আচ্ছা, এটা তো ছোট সাইজের একটা গেট লেজার কাটিং এর, এটা ফাইভ মিলি।
জি জি, যে এটা হলো ফাইভ মিলি।
এই এইটা নিতে খরচ কেমন পড়তেছে?
এটা নিলে আপনার আমরা পিছনে যদি মিরর শিট না হয় তাহলে পনেরোশো টাকা স্কোয়ার ফিট। আপনি যে কোনো সাইজে নেন, স্কোয়ার ফিট হিসাব করলে আপনার পনেরোশো টাকা করে আসবে।
মানে লেজার কাটিং ফাইভ মিলে দিয়ে যদি কেউ নেয় পনেরোশো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে,
জি, পনেরোশো টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আবার যদি আপনি পিছনে মিরর শিট না দেন, দেখা যায় ভিতর থেকে বাইরে থেকে সব কিছু দেখতে চান, তাহলে আপনার চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট ফাইভ ফাইভ মিলি দিয়ে।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, না দিলে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শীট পিছে না দিলে এভাবে যারা চায় যে ভাই আমি বারান্দায় বসে দেখবো আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে, তাদের জন্য হচ্ছে এভাবে নিতে পারে।
দেখবো, হ্যাঁ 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 এভাবে নেওয়া। হ্যাঁ, লেজার কাটিং এখানে আবার একটা রাখা আছে, ওইখানে দুইটা রাখা আছে। এগুলো যাবে ঝিনাইদহ, এটা যাবে হলো আপনার হলো টাঙ্গাইল।
টাঙ্গাইল, তার মানে সারা বাংলাদেশ থেকে আপনার কাছ থেকে গেট দেখে অর্ডার করে নিতে পারে যে কেউ।
জি জি জি, সারা বাংলাদেশে। এই যে এখানে আবার দুইটা বড় বড় গোল্ডেন কালার লেজার কাটিং এর কাজ চলতেছে। এটা যাবে হলো, একটা যাবে চাঁদপুর, একটা যাবে হলো নোয়াখালী। হ্যাঁ, আরেকটা এখানে কাজ চলতেছে, এটা যাবে টাঙ্গাইল। আবার এগুলো যাবে মুন্সিগঞ্জ। এই যে এখানে কয়েকটা গিল বানানো রাখছে।
এটা কি বা জানালার জন্য বা বারান্দার জন্য?
জি জি, বারান্দার জন্য। হ্যাঁ, থ্রি থ্রি রয়েছে ডিজাইন।
এগুলা কিরকম খরচ পড়ে?
এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনার হলো নয়শো টাকা স্কোয়ার ফিট।
নয়শো টাকা স্কোয়ার ফিট।
তারপরে এখানে কাজ চলতেছে, এগুলো যাবে টাঙ্গাইল, এগুলো যাবে টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে টাঙ্গাইল।
হ্যাঁ,
এগুলো হচ্ছে কলস ডিজাইনের গোল্ডেন।
কলর ডিজাইন, হ্যাঁ গোল্ডেন কালার, যেগুলো আপনার গোল্ডেন কালার সাথে এই বাড়িটা আপনার রাজকীয় করে তোলে, যেমন গোল্ডেন কালার গেটের সাথে ম্যাচিং হয়।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
জি জি, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে মৌচাক ভবনের পাশে আমাদের কারখানা মদিনা এন্টারপ্রাইজ।
আপনার ফোন নাম্বার?
জি, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে zero one four zero seven double nine double zero two nine, আরেকটা নাম্বার জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।